তোজোর মা বলছে তোজো তোকে আজকে বাহাদুরের থালাই খেতে দেবো, পাবলিক দেখতে চায় বাহাদুরের থালা কোথায়, তার থেকেও বেশি তোজোর বড়দিদি দেখতে চায়। তোজো তোর সাথে সাথে আমিও এক্সাইটেড বাহাদুরের থালা দেখার জন্য। তোজোর মা প্রেশার কুকার থেকে তোজোর স্যুপটা ঢেলে দিল।
গরম।
Where is বাহাদুরের থালা বেবি?
এই যে বাহাদুর, বড় একটা থালা।
ও আজকে একটু ভাত দিয়েছো? ও ভাত দিয়েছে আজকে তোজোকে, একটু মাছ দিয়েছে। কুমড়ো কম ছিল নাকি? আচ্ছা, সবজিওয়ালা আসেনি।
হুম, সবজি আসেনি, পায়েলের মা এসে বলে গেল।
ও সবজিওয়ালা কাকুগুলো আসেনি কারণ বৃষ্টি হচ্ছে, সামনে জল জমে গেছে, সবারই তো প্রবলেম, তো আসেনি। তাই ওর মা আজকে বাহাদুরের থালা দিচ্ছে। আবার ভাববেন না এক থালা ভর্তি, অল্প।
এ কমাবো, হ্যাঁ দেবো না তো।
হ্যাঁ ও আবার কমাবে, এটা এতটা দেবে না, এর দিয়েও কমাবে। ওর মেন স্যুপটা আর মাছটা আর এই সবজিগুলো আর এক দুগাল ভাতটা যাবে, ওর মা কমিয়ে দেবে। এক জায়গায় এক জায়গায় নামিয়ে ওর মা ঠান্ডা করে নিচ্ছে।
দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও
আর এই যে আমার বেবি, থালাটা বড় বলে, মানে অন্যান্য থালার থেকে বড় থালা, তাই ওর মা বলছে এটা বাহাদুরের থালা।
দাঁড়াও মা, দাঁড়াও, ঠান্ডা পড়বে,
হ্যাঁ রে I ball
আমি হাত দিতে পারছি না বা, দাঁড়া।
তোজো, মামা মামা, হ্যাঁ মামা, মামা এখন আর চেনেই না আমায়, চেনে না যখন যাই আমি ঘুরে আসি। হুম চল বেবো চল ঘুরে আসি, বাহাদুরের থালা তো আর আমাদের জন্য না, চল। হ্যাঁ নেচে নেচে ওঠে, নেচে নেচে, হনুমান, ছোট্ট হনুমান। আচ্ছা ওর মা খাবার টাবারগুলো আলাদা করুক,
কে এসে দেখা যা,
ও এখন আর উঠবে না। আর তোজোবাবু লাঞ্চটা করে নিক।
তোর পাপা এসেছে, পাপা।
টাটা।